যিনি ইসলাম ধর্ম নিয়ে লাখো বিভ্রান্তি কিংবা বিতর্ককে থামিয়ে দিয়েছেন এক লহমায়, আলোকিত মানুষ ডক্টর জাকির আব্দুল করিম নায়েক।
আসসালামু আলাইকুম। একটা খুশির সংবাদ সবাইকেই দিই, ডক্টর জাকির নায়েক স্যার বাংলাদেশে আসছেন প্রথমবারের মতন। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, ডক্টর জাকির নায়েক স্যার আসছেন বাংলাদেশের ঢাকায়। আঠাশ তারিখে আসছেন উনি ঢাকায়। ওনার প্রথম যে অনুষ্ঠান সেটা হচ্ছে ঢাকায়। এখন সম্ভবত ঢাকায় যে উনি ওনার অনুষ্ঠান করবেন এরকম হয়তো নাও হতে পারেন, সারা বাংলাদেশে হয়তো সব জেলায় হয়তো যাওয়া সম্ভব নাই, কিন্তু
তবে শুধু ঢাকাতেই নয়, বরং দেশের অন্যান্য শহরেও অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে।
হয়তো অন্যান্য জেলায়গুলোয়ও উনি যেতে পারেন। এটা আমি আমার ধারণা থেকে বলছি, সঠিক কোনটা এটা ভাই আমার জানা নাই। আপনারাও যা ধারণা করছেন অবশ্যই কমেন্টে লিখুন। ওনার প্রচুর ভক্ত বাংলাদেশে, আপনারা জানেন, আমি নিজে একজন ভক্ত। ওনার অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, যেগুলো আসলে মানুষকে ফেরার জন্য অনেক সাহায্য করে। অনেক লাখ লাখ মানুষ ওনার, লাখ বলছি কেন, কোটি মানুষ ওনার ভিডিও দেখেছেন এবং ওনার ভিডিও থেকে ফিরে এসেছেন। আপনি যদি ওনার একজন ফ্যান হয়ে থাকেন, ভক্ত হয়ে থাকেন, আপনার পছন্দের মানুষ হয়ে থাকে, অবশ্যই কমেন্টে লিখতে পারেন। এবং আপনি যদি খুশি হয়ে থাকেন যে উনি বাংলাদেশে আসছেন, এ বিষয়ে আপনি কমেন্টে লিখতে পারেন। একটু আগেই দেখলাম ইউটিউবে একটি নিউজ আমার সামনে আসলো, ওখান থেকে জানতে পারলাম। তারপর চিন্তা করলাম আজকের ভিডিওটা করেই দিই, আমার থেকে যদি আরও কয়েকজন ব্যক্তি জানতে পারে সেটাই ভালো লাগবে। অবশ্য আমার থেকে আপনারা অনেকে অনেক ধরনের ভিডিও দেখেছেন, কোনো কাজের ভিডিও ভাই বানায় না, কিন্তু আজকে ভিডিওটা কিন্তু ভালো ভিডিও, লাইক দিয়ে দেবেন অবশ্যই।
জাকির নায়েকের এই আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়। নভেম্বরে তিনি মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন। এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে।
ওনারা সম্পূর্ণ ওনাদের খরচে নিয়ে আসছেন। আপনারা অনেকে জানেন যে ওনার যে পিস টিভি, ওটা হচ্ছে ইন্ডিয়ায় বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনকি বাংলাদেশে পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন এই পিস টিভি সম্পর্কে আমি তেমন সঠিক কোনো তথ্য জানি না। পিস টিভি কি সম্পূর্ণটাই ওনার, মানে পিস টিভি সম্পূর্ণ মালিক কি ডক্টর জাকির নায়েক স্যার, এটা আমি আসলে জানি না। এই সম্পর্কে আপনারা জানিয়ে থাকলে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। আমি সঠিক এটা জানি না যে সম্পূর্ণ মালিক উনি কিনা। আর তাছাড়া এখন পিস টিভি তো বাংলাদেশে চলে, এটা ভালো দিক। তো এই তো আজকের ভিডিও বেশি বড় করলাম না, এটা জানিয়ে দেওয়ার কথা ভাবছিলাম, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিও এই পর্যন্তই, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই NR চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।